শুধু মধু কারোর জন্য মন খারাপ করে বসে থাকবেন না। কারোকে জীবনে এতটা প্রায়োরিটি দিবেন না যে তার জন্য আপনার নিজের জীবনটাই বরবাদ করতে হয়। যে নাম্বার থেকে কখনো মেসেজের রিপ্লাই আসে না, যে নাম্বার থেকে হাজারবার ফোন করার পরেও কল ব্যাকটা করে না, কিংবা পরবর্তীতে কখনো ফোন করার প্রয়োজনীয়তা বোধ করে না, কি দায় পড়েছে আপনার বারবার তার খবর নেয়ার? হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক রাখা, প্রিয়জনের খবর নেওয়া ভালো কথা, কিন্তু সেটা দুপক্ষের হতে হয়। এক পক্ষ থেকে আপনি ভালো সম্পর্ক রাখতে চাইলেই সম্পর্কটা ভালো থাকে না। জি, তাই বলছি সময় থাকতে শুধরে যান। যাদের কাছে আপনার কোনো প্রায়োরিটি নেই, যে মানুষগুলো ভাবে না আপনাকে নিয়ে, আপনার কথা নিয়ে, যার কিছুই আসে যায় না, তাদেরকে মাথার তাজ বানিয়ে রাখবেন না। মনে রাখবেন, সব মানুষ আপনাকে গুরুত্ব দিতে বসে নেই, তাহলে আপনি একা কেন সবাইকে গুরুত্ব দিয়ে যাবেন? সম্পর্ক তখনই ঠিক থাকবে যখন দুপক্ষের মধ্য থেকে দূরত্বটা কমিয়ে আনা হয়। একজন যখন দূরত্ব বাড়িয়ে দিতে চায়, সেই দূরত্ব কি আপনি চাইলেও কমিয়ে দিতে পারবেন? পারবেন না তো। তাই আপনি আগে দেখবেন আপনি করছেন এরকম, অপর পক্ষ থেকে তার ঠিক কী ফিডব্যাকটা পাচ্ছেন। আপনি হয়তো ওই মানুষটার কথা ভেবে এতটাই ব্যাকুল হয়ে আছেন যে মানুষটা আপনাকে নিয়ে ভাবার জন্য একটা সেকেন্ডও সময় পায় না। আপনার কি মনে হয় আপনার টেক্সট, আপনার ফোন কল সে কি দেখে না? দিনের পর দিন চলে যায়, অবশ্যই দেখে, কিন্তু সে আপনাকে পরবর্তীতে কল ব্যাক করা কিংবা আপনার টেক্সটের রিপ্লাই দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করে না। তার মানে হচ্ছে আপনি তাকে আপনার জীবনে যতটা প্রয়োজনীয় ভাবছেন, তার জীবনে কিন্তু আপনি ঠিক ততটা প্রয়োজনীয় না। তাই কেন আপনি ডাস্টবিনের ময়লা হয়ে থাকবেন? যে জায়গায় আপনার কোনো প্রয়োজনীয়তা নেই, আপনার কথার কোনো দাম নেই, আপনার কোনো ভ্যালু নেই, বারবার বারবার কেন আপনি ওই জায়গায় পড়ে থাকবেন? কেন আপনি নিজের সময়ের অপব্যবহারটা করবেন? সময় খুবই গুরুত্বপূর্ণ, সময় সঠিক ব্যবহার করুন। যে গাছে পানি দিলে সে গাছ থেকে আপনি কিছুই পাবেন না, শুধু শুধু কি আপনি ওই গাছে পানি ঢালতে যাবেন? যাবেন না তো। ঠিক তেমনি আমাদের সাথে অন্য মানুষের সম্পর্কগুলোও একই রকম। যত্ন করলে সম্পর্ক খুব সুন্দর হয়, যত্নের অভাবে সম্পর্ক মরে যায়। কিন্তু দুপক্ষ থেকে সমান তালে সেখানে পানিটা ঢালতে হয়। এক পক্ষ কখনো সম্পর্ক ভালো রাখতে পারে না। আমি জানি না আপনারা আমার সাথে একমত কি না। আপনার সব বন্ধুর জীবনে কিংবা আপনার সব আত্মীয়র জীবনে আপনি অতটা গুরুত্বপূর্ণ নয় যার জন্য সব কিছু থামিয়ে আপনার কলের অপেক্ষা তারা করছে। আপনি খোঁজ নিলেন কি নিলেন না তাতে তাদের কিছু আসে যায় না। আপনিও তাহলে কেন নিজেকে পরিবর্তন করছেন না? যাদের আপনার জন্য কিছু আসে যায় না, আপনাকে নিয়ে যারা কখনো ভাবে না, আপনি কেন বসে আছেন শুধুমাত্র তাদেরকে ভেবে? আপনি নিজেকে নিয়ে ভাবুন, অন্য মানুষকে নিয়ে ভাবার এত দায়িত্ব আপনার পড়ে না। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার ছোট্ট একটা কমেন্ট হলো আমার চলার পথে এগিয়ে যাওয়ার শক্তি। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।